হ্যালো ভিউয়ার্স, যারা class 9-এ পড়ছো তাদের ইতিহাসের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক যে তোমাদের চ্যাপ্টার রয়েছে সেখান থেকে সাজেশন প্রশ্নগুলো দেখে নাও এবং প্রশ্নগুলো ভালো করে খাতায় নোট করে রাখো। তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষাতে কিন্তু এই চ্যাপ্টারটা থাকবে এবং প্রশ্নগুলো এখন থেকে পড়তে শুরু করে দাও, তাহলে তোমাদের পরীক্ষার আগে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে রিভিশন সহ। তো চলো দেখে নাও কি কি প্রশ্ন করবে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। প্রথম প্রশ্নকে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, Adam Smith. The Wealth of Nation গ্রন্থের রচয়িতা কে? এটাও পরীক্ষাতে আসে, অ্যাডাম স্মিথ। ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? 1779, 79 নয়, 89 খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লবের সূচনাকালে ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। এই ষোড়শ লুই কে ছিলেন? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, উত্তর লিখবে ফ্রান্সের রাজা। ষোড়শ লুই কোন বংশের রাজা ছিলেন? লুই ছিলেন বুরবো বংশের রাজা। মেরি আতোয়ানেত কে ছিলেন? রাজা ষোড়শ লুইয়ের পত্নী। তাহলে পত্নীর নাম কি? মেরি আতোয়ানেত। বোঝা গেল? আমি রাষ্ট্র এই বিখ্যাত উক্তিটি কার? চতুর্দশ লুই বলেছিলেন এই কথাটি, আমি রাষ্ট্র। ইন্টেন্ডেন্ট কারা ছিল? ফ্রান্সে প্রাক বিপ্লব পর্বে রাজস্ব আদায়কারী কর্মচারীরা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিল। ফ্রান্সে কত ধরনের প্রত্যক্ষ কর ছিল? 3 ধরনের। এই করগুলো কি কি মনে রাখবে। তারপরে দেখো রয়েছে ফ্রান্সে প্রচলিত প্রত্যক্ষ করের নাম কি? টেইলি, ক্যাপিটেশন, ভিংটিএমএ। এই টেইলি, ক্যাপিটেশন, ভিংটিএমএ এগুলো মনে রাখবে। টেইলি কি? টেইলি হচ্ছে ফ্রান্সের এক প্রকার ভূমিকর। ক্যাপিটেশন কি? ফ্রান্সের প্রত্যক্ষ করগুলোর মধ্যে অন্যতম ক্যাপিটেশন ছিল এক প্রকার উৎপাদন কর। বোঝা গেল? ভিংটিএমএ তাই একটি আয়কর। তো এই করগুলোর নাম ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ে রাখবে। ফ্রান্সের লবণ কর কি নামে পরিচিত ছিল? ফ্রান্সের ধর্মকর কি নামে পরিচিত ছিল? অথবা টাইথ কি? কার্ভি কি? যাজক কাদের বলা হয়? উত্তরগুলো পড়লাম না, তোমরা কিন্তু জাস্ট একবার পজ করে উত্তরগুলো দেখে নিও, ঠিক আছে? ফরাসি যাজকেরা রাজাকে কি কর প্রদান করতেন? ঐতিহাসিক ডেভিড থমসন কোন বিষয়কে বৈপ্লবিক পরিস্থিতি বলেছেন? তারপর বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে কারা প্রথম সম্প্রদায়ভুক্ত ছিলেন? করবে। বিপ্লবী পূর্ববর্তী ফরাসি সমাজে অভিজাতরা কোন সম্প্রদায়ভুক্ত ছিলেন? করবে। প্লেবিয়ান কারা? সাকুলোত কাদের বলা হয়? ঠিক আছে। বুর্জোয়া বিপ্লব কাকে বলা হয়? The spirit of lodge গ্রন্থের রচয়িতাকে? The Persian letters গ্রন্থের রচয়িতাকে? কাদিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? সামাজিক চুক্তি গ্রন্থের রচয়িতাকে? রুশো কে ছিলেন? কাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়? বাস্তিল কি? কবে বাস্তিল দুর্গের পতন হয়? জাতীয় সভার নতুন নাম কি? জাতীয় সভাকে সংবিধান সভা বলা হয় কেন? সিভিল লিস্ট কি? করবে। যে সমস্ত প্রশ্ন তোমরা এখন দেখতে পাচ্ছ আমি বলছি, সেগুলো ভালো করে করবে, তাহলেই হবে।
ঠিক আছে। মিরাবো কে ছিলেন? অ্যাসাইনেট কি? করবে। ফরাসি বিপ্লবকালে ফ্রান্সে কি গুজব উঠেছিল? ব্রান্সউইক কে ছিলেন? ব্রান্সউইক কে ছিলেন? কোন ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলা হয়? সেপ্টেম্বরে হত্যাকাণ্ড কি? করবে। কোন সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়? কবে রোবসপিয়রের মৃত্যু হয়? ফ্রান্সে কার শাসনকালে লাল সন্ত্রাস বলা হয়? সন্দেহের আইন কি? করবে। মাস্কাদিন বাহিনী কি? ফরাসি বিপ্লবকে প্রভাবিত করেছিল ইংল্যান্ডের কোন ঘটনা? ফরাসি বিপ্লবের আদর্শগুলো কি কি? 2 নম্বরের প্রশ্ন এবার দেখে নাও, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন, কেন বলেছেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। রাজনৈতিক কারাগার কাকে বলা হয়, কেন বলা হয়? ঠিক আছে। তারপরের প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে কয়টি প্রত্যক্ষ কর ছিল, এগুলো কি কি? একটু আগে বলছিলাম করগুলো খুবই গুরুত্বপূর্ণ। টেইলি কি, ক্যাপিটেশন কি? আমি এগুলো আর পড়লাম না, তোমরা জাস্ট একবার উত্তরগুলো দেখে নিও। ভিংটিএমএ কি, টাইথ কি? বইটা পুরনো বলে একটু দাগানো রয়েছে, কিছু মনে করো না, জাস্ট শুধুমাত্র প্রশ্ন তোমার দেখার কাজ, প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। কার্ভি কি, সাস বা সেন্স ও সাপার বা সাম্পাট কি? করবে। ইন্টেন্ডেন্ট কাদের বলা হয়? ফরাসি বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ কয়টি এস্টেট বা সম্প্রদায় বিভক্ত ছিল, সেই বিভাগগুলো কি কি? ইম্পর্টেন্ট প্রশ্ন করবে। ফরাসি সমাজে বুর্জোয়া কাদের বলা হতো? ফরাসি সমাজে সাকুলত কাদের বলা হতো? অসিয়া রেজিম বলতে কি বোঝায়? করবে। ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? ফিজিওক্র্যাটস কাদের বলা হয়? করবে। টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝায়? করবে। লেতর দ্য ক্যাশে কি? করবে। বাস্তিল কি, কবে কিভাবে এর পতন ঘটেছিল? 1789 খ্রিস্টাব্দের 14 জুলাই কেন গুরুত্বপূর্ণ? করবে। ব্রান্সউইক ঘোষণা কি? করবে। পিলনিজের ঘোষণাপত্র কি? কোন ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত? অ্যাসাইনেট কি? রাজতন্ত্রের শবযাত্রা কাকে বলা হয়? দেখে নাও পুরো উত্তর। মার্স কারা ছিলেন? জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কি? করবে। সন্দেহের আইন বলতে কি বোঝো? এরপর দেখে নাও বড় প্রশ্ন, থার্ড এস্টেট বলতে কি বোঝায়? মনে করো প্রশ্নটা এসেই গেছে, খুব ভালো করে পড়বে যেগুলো আমি বলছি, এগুলোর বাইরে কোনো কিছু পড়া দরকার নেই, যেগুলো আমি দিচ্ছি এগুলোই পড়েছে। এবং এই থার্ড এস্টেটের গুরুত্ব কি? ইম্পর্টেন্ট প্রশ্ন করবে। ফ্রান্সে কিভাবে জেকোবিন শাসনের সূচনা হয়? ফ্রান্সের সন্ত্রাসী শাসনের উত্থান ও পতন কিভাবে হয়েছিল? করবে। দেখে নাও ভালো করে, বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিই। বড় প্রশ্নের জন্য যেগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু করতেই হবে, এগুলো ভালো করে করবে। এখন থেকে পড়তে শুরু করে দাও, তাহলে পরীক্ষার আগে তোমাদের ভালো প্রিপারেশন মানে প্রিপারেশনটা ভালো করে হয়ে যাবে। ঠিক আছে, আশা করি ভালো করে করবে। সন্ত্রাসী শাসনের সুফল ও কুফলগুলো কি কি বা সন্ত্রাস শাসনের ফলাফলগুলো লেখো, দেখে নাও ভালো করে। একটা কথা বলবো, উঁচু ক্লাসে উঠেছো, তোমাদের কিন্তু এখন লেখার ধরনটা তোমাদের কিন্তু একটু চেঞ্জ করতে হবে। যেরকম ধরো এখানে যেরকম পয়েন্ট করে করে লেখা আছে, চেষ্টা করবে পয়েন্টগুলো মনে রাখার এবং পয়েন্ট ধরে ধরে লেখার। ঠিক আছে, আর একটা কথা বলবো, বড় প্রশ্ন যেগুলো রয়েছে গল্পের মতো করে পড়ে গল্প যেভাবে উত্তর লেখে সেইভাবে গল্পের মতো করে পয়েন্ট করে করে উত্তরগুলো লিখবে। ঠিক আছে, একবারে যে লাইন বাই লাইন হুবহু মুখস্থ করতে হবে তার কোনো মানে নেই, যেটা তোমাদের মূল জিনিসটা সেটাই তোমাদের গুছিয়ে লিখলেই হয়ে যাবে। ফরাসি বিপ্লবের দার্শনিকের বা দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও পুরো উত্তর। বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম, ভালো করে করবে। যদি মনে করো এই উত্তরগুলো অন্য কোনো টেক্সট বুক থেকে বা অন্য কোনো রাইটারের বুক থেকে অ্যান্সারগুলো দেখবে, দেখতে পারো, কোনো রকম কোনো অসুবিধে নেই। যার কাছে যে রাইটারের বই হোক না কেন সবই কিন্তু গুরুত্বপূর্ণ বই, আর প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে থাকবেই। তাই তোমাদের আমি একটা কথাই বলবো, প্রশ্নগুলো ভালো করে খাতায় নোট করে রাখো, যেগুলো আমি দিচ্ছি সেগুলোই করে যেও, তাহলেই হবে। ঠিক আছে? এখানে হয়তো পুরো উত্তর আমি বড় প্রশ্নের ক্ষেত্রে হয়তো পরপর দেখাতে পারছি না, বাট কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ঠিক আছে? আমি পুরো উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নাও ভালো করে, লাইন বাই লাইন ভালো করে দেখে নাও। রাজা ষোড়শ লুইয়ের বিরুদ্ধে অভিজাত বিদ্রোহ সম্পর্কে লেখো। দেখে নাও ভালো করে পুরো উত্তর। বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম। যেহেতু এগুলো 8 নম্বরের প্রশ্ন, একটু বড় হবেই, তাই তোমাদের কিন্তু ভালো করে এগুলো দেখে নিতে হবে। আর যেটা বললাম, পয়েন্টগুলো ধরে ধরে পড়বে, পয়েন্ট আকারে লিখবে। কিন্তু বড় প্রশ্নের ক্ষেত্রে একটা কথাই বলবো, গল্পের মতো পড়বে। একটা গল্প আমরা কিভাবে পড়ি ঠিক সেইভাবেই তোমরা কিন্তু পড়বে, দেখবে কোনো ব্যাপারই না এগুলো পড়ে ফেলতে। ঠিক আছে? অনেকে ভাবে যে এই প্রশ্নগুলো আমরা কিভাবে করব, কিন্তু একটা কথা বলি, এত বড় প্রশ্ন কখনোই মুখস্থ করা সম্ভব নয়। ওকে? তারপর স্টেটস জেনারেল অধিবেশন কিভাবে ফরাসি বিপ্লবের সূচনা করেছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও ভালো করে পুরো উত্তর। বইটি সরিয়ে তোমাদের আমি পুরো উত্তর দেখিয়ে দিলাম, দেখে নাও ভালো করে দেখে নাও। তারপর বিপ্লবের যুগে ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো, এটাও করবে। ঠিক আছে? দেখো তোমাদের কিন্তু সিলেবাসে কিন্তু যা থাকবে তার মধ্যে আমি সাজেশন প্রশ্ন হিসেবে যেগুলো দেব সেগুলো তোমাদের কিন্তু এখন থেকে করে ফেলা উচিত আমার মতে, কেননা এই প্রশ্নগুলো ফেলে রাখলে কখনোই মুখস্থ করতে বা পড়ে ফেলতে পারবে না। এখন থেকে শুরু করে দাও, তাহলে দেখবে পরীক্ষার আগে তোমাদের ভালো প্রিপারেশন হয়ে যাবে। তাই তোমাদের আমি বলবো, রিকোয়েস্ট করবো যে প্রশ্নগুলো পাওয়া মাত্রই ভালো করে পড়তে শুরু করে দিও। ঠিক আছে? আর যত পারো বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ওকে? তাহলে বিপ্লবের যুগে ফরাসি সংবিধান সভার যে কার্যাবলী সেগুলো কি কি ছিল আলোচনা করো। ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা কি, টিকা লেখো। দেখে নাও ভালো করে, এটার উত্তর আমি ভালো করে দেখে নাও, বইটা সরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হবে। ঠিক আছে? তো এই হলো তোমাদের প্রথম চ্যাপ্টারের ইম্পর্টেন্ট সাজেশন প্রশ্ন। এগুলোর বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই, যেগুলো আমি দিলাম সেগুলোই পড়ো, তাহলেই হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, একটা লাইক করো। তাহলে আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।